আমার না মানে আমি আমার লাইফে সবচাইতে বেশি বকা খাই আপনাদের কাছে। ফেন্স আপু, তুমি প্রোডাক্টসের সব কিছু বলো, এত সুন্দর করে ডিটেলস বলো, বাট ইউজিং প্রসেস কিসের জন্য বলো না? আমরা কি তোমার শত্রু লাগে? আমরা কি আপনার দুশ্মন লাগে? আমাদের কি পছন্দ হয় না? নাকি আমাদের কথার গুরুত্ব নাই তোমার কাছে? আপনাদের কথার যদি গুরুত্ব নাই থাকে তাহলে আরসিসি ক্রিম স্টিল now আমি আপনাদেরকে এক হাজার দুশো পঞ্চাশ টাকায় দিচ্ছি কিভাবে? আরসিসি ক্রিম আমাদের দুইটা ক্রিম থাকে, একটা হচ্ছে হোয়াইট কালার আর একটা হচ্ছে আমাদের ব্লু ব্ল্যাক কালার। দুইটা ক্রিম থেকে পরিমাণ মতো অল্প অল্প ক্রিম নিয়ে হাতের তালুতে মিক্স করে দেন ফুল ফেসে অ্যাপ্লাই করবেন। এটা হচ্ছে নাইট ক্রিম ইউজ করার প্রসেস, মানে আমাদের R C C cream night cream use করার প্রসেস। আর এটা ইউজ করার আগে মেক শিওর করবেন যে আপনার স্কিনটা ডিপ ক্লিন আছে কিনা, দেন ইউজ করবেন। ছয় ঘন্টার কমে না, আট ঘন্টার বেশি না, সারা রাত রাখবেন, সকালে ওয়াশ করে ফেলবেন। যেটা বললাম, আবার সারা রাতের কথা বললে সবাই বলে যাবো সারা রাত তো ও ছয় ঘন্টার কিন্তু কম, আট ঘন্টার বেশি রাখা যাবে না। আরসিসি ক্রিম হোক যেই ক্রিমই হোক না কেন, যারা যারা নিতে চাচ্ছেন আরসিসি ক্রিমের উপরে আমরা কোনো ডিসকাউন্ট দিচ্ছি না, সো সরি, অর্ডার কনফার্ম করতে পারেন। টাটা টাটা।